এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব হচ্ছে মাংস, গরুর মাংস। তাই আমরা গরুর মাংস কিনে আনছি, তাই আমরা গরুর মাংস দিয়ে আজকে রান্না বাড়া করব। তাই হ্যাঁ, আমরা এখন প্রবাসী জীবনে কিভাবে রান্না করি এবং কে কে রান্না করি অবশ্যই আপনারা দেখবেন, অবশ্যই আমি দেব। আমি সেই হিরো রেজন, তাই আমি সেই পেঁয়াজ, আদা, রসুন, ঝাল এবং কিছু কাজে আমি সহযোগিতা করছি এবং রান্না বাড়া করছে আমাদের এই সেই আছে আমাদের রিপন ভাই। রিপন ভাই রান্না বাড়া করছে এবং মাংসর সম্পূর্ণ কাজ চালাচ্ছে। তাই আমি যতটুকু পারছি ততটুকু হেল্প করছি। প্রবাস জীবন আসলেই কষ্ট, তাই কষ্ট হলেও কাটতে হবে, না কাটলে তো সমস্যায়। দেখেন আমার চোখেই পানি এসে গেছে, কি করব, পেঁয়াজ কাটতে হবে, কি পেঁয়াজ আর চোখ মনে হয় এদের খুবই আত্মীয়, এই জন্য আমার চোখ দিয়ে পানি পড়ছে। তাই আপনাদের দেখাচ্ছি এই প্রবাস জীবনে রান্নাবাড়া চলছে। আমাদের সেই আর রিপন ভাই বেশিরভাগ রান্নাবাড়া করে এবং আমি যাই সহযোগিতা করি এবং রান্নাবাড়া করে খেতে হবে, এটা প্রবাস জীবন।
এই যে আমাদের রাঁধুনি হুজুর সাহেব বেশিরভাগই রান্না বাড়া করে। এই যে ভাত, পোলাও, বিরিয়ানি।
তাই প্রবাস জীবনে কোনো হিংসা বা যে যতটুকু কাজকর্ম করতে পারেন অবশ্যই নিজে নিজে রান্না খাওয়ার চেষ্টা করবেন এবং দেশে থেকে রান্না বাড়া শিখে আসলে অবশ্যই ভালো হয়। তাই এই দেখেন আমাদের, তাই আমাদের মশলা সে মাংস ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তাই হলুদ মশলা এবং এলাচ, গরম মশলা এবং পেঁয়াজ, আদা এবং যা যা দেওয়ার দরকার তাই আমরা সেই মাংসের ভিতরে দিয়ে চেটকে নেব এবং সুন্দরভাবে যাতে হলুদ এবং মশলা সব জায়গায় যে লাগে এবং রান্না যাতে সুস্বাদু হয়। তাই আমি এখন সেই রান্না আমার ওকে হয়ে গেছে। তাই আমরা এখন সবাই মিলে মিশে খাওয়ার চিন্তা ভাবনা করছি এবং সবাই খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। আমিও খাওয়া শুরু করব। তাই আমাদের সেই স্মৃতিগুলো ধরে রাখার জন্য অবশ্যই তাই ভিডিও করা এবং অবশ্যই প্রবাস জীবনে কি কি করি এবং কি কি কখন কি খাই অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তাই প্রবাস জীবনে আসার আগে অবশ্যই রান্না বাড়া শিখে আসবেন।
খাচ্ছে সব দেখেন।
প্রবাস জীবন করতে হলে অবশ্যই রান্না বাড়া শিখে আসলে অবশ্যই নিজের ওটা পারবেন এবং আমরা তাই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
ওই দেখেন আমরা এখন চলে যাব সেই দৌড়ি, এই গাড়ি চলে যাব।
তাই আমরা এখন বেরোবো একটা কাজের উদ্দেশ্যে। তাই আমি এবং আমাদের সহযোগিতা, আমাদের পার্টনার এবং সাদিক, এখানে সাদিক মানে বন্ধু, কাজের লোক। আমরা এখন নতুন এক জায়গায় যাইব, সেটা হচ্ছে রিয়াদ শহর। এখান থেকে আমাদের 500 কিলো তফাৎ। তাই আমরা এই মাইক্রো করে অবশ্যই আমরা সেখানে যাব এবং যাওয়ার পথে কিছু ভিডিও করব। এবং আমাদের এখানে খাওয়া দাওয়ার পরে এই গাড়ি মাইক্রো এসে গেছে, তাই আমরা এখান থেকে যাব।
এই গাড়িতে আমরা চলে যাচ্ছি।
আমাদের এখান থেকে চারজনার যাইতে ভাড়া লাগবে 400 টাকা।
না না,
400 টাকা বাংলাদেশি টাকায় এখানে 12 থেকে 13 হাজার টাকা পড়বে। তাই আমাদের 400 রিয়াল দিয়ে এখান থেকে যাইতে হবে সেই রিয়াদ শহরে। রিয়াদ শহরে যে আমাদের সব কাজ করব এবং কখন কি করছি বিদেশে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। এবং আমি প্রবাস জীবনে অবশ্যই কি কি কখন কোন সময় কি করছি অবশ্যই আপনাদের মধ্যে শেয়ার করব। তাই আপনারা অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। মনে খুশি নিয়ে যাচ্ছি, এই দেখেন মাইক্রো চালাচ্ছি।
আমাদের হুজুর সাহেব, বাবা জামাই তুললো,
তাই আমাদের এই সব ভাই ব্রাদাররা সাথে নিয়ে টাটা বাই বাই।
কিনলো জাকের পার্টি।
আমি সেই হিরো রেজন, টাটা বাই বাই, ধন্যবাদ।